আজ বৃহস্পতিবার, আজকের সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে জানেন। বৃষ্টি তো কম হচ্ছেই না, উপরন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল সকাল উঠেছি আমি, তখন প্রায় 5:30 6টা বাজে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ আমার যে মাছটা কি করছে, ওর পাশে একটা লাইট জ্বালিয়ে দিই। তারপর বানাতে বসলাম মেয়ের জন্য লাঞ্চ। আজকে পরাটা পিৎজা বানিয়েছিলাম, রুটির মধ্যে ওপর দিয়ে মেয়োনিজ আর একটু চিজ ছড়িয়ে দিয়েছিলাম। লাঞ্চ বক্স রেডি করে ওকে স্কুলের জন্য তৈরি করে বাইরে গিয়ে দাঁড়িয়েছি। দেখুন, আমার বাড়ির সামনে একটা ছোট বাচ্চাদের স্কুল আছে, সেই স্কুলে ছোট ছোট বাচ্চাগুলো আসে, দেখতে বেশ মজা লাগে। মেয়ে স্কুলে চলে গেল। প্রত্যেকদিন কি রান্না করব সেটা একটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। তো যাই হোক, রান্না তো করতেই হবে। আমার ঘরটা যেহেতু অনেকটা ওপরে, এই জন্য আমাকে জানলাগুলো বন্ধ করে রাখতে হয়, নাহলে ঠান্ডা হয়ে যায় ঘরটা, মানে একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে যায়। তো আজকে ভাবলাম সাম্বার আর আলু ভাজা আর পনিরের ডালনা করব। আলু ভাজাগুলোকে আমি একটু বড় বড় করে কাটি, ফ্রেঞ্চ ফ্রাই যেটা হয় আর কি, সেরকমভাবে কাটি। আর জল ঝরিয়ে রেখে দিয়েছি আলু ভাজা। সাম্বারের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। হাজব্যান্ডের চাকরি সূত্রে আমাকে বিভিন্ন স্টেটে বিভিন্ন সময় থাকতে হয়েছে, সেই জন্য না আমি এই কিছু কিছু রান্না আমি শিখে গেছি। সাউথ ইন্ডিয়ান রান্না বলুন, মহারাষ্ট্রিয়ান রান্না, এইগুলো শিখে গেছি। তো সাউথ ইন্ডিয়ান রান্নাটা আমার বেশ পছন্দ এবং ভালো লাগে। সাম্বারটা এই ঘি দিয়ে যদি ফোড়ন দেওয়া যায় তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন আর তার সঙ্গে সাম্বার মশলা। কিন্তু অথেন্টিক যে সাম্বার সেটা হয় না, কারণ আমি এর ভেতরে তেঁতুলটা দিই না। কারণ কি, সাম্বার মশলার ভেতরেই একটা টক টক মতো স্বাদ আসে, সেটাতেই ডালটা একটু টক হয়ে যায়। আজকে জানেন আমার কাছে কারি পাতাও ছিল না, তো ওই দিয়েই চালাতে হবে। সাম্বারটা ভালো করে মশলাটা দেওয়ার পর ভালো করে ফোটাতে হবে। আর যেহেতু বৃহস্পতিবার, আমি সব থালা বাসনগুলো নামিয়েছিলাম, সেইগুলো ওই পীতাম্বর দিয়ে পরিষ্কার করে তারপর একটু জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছিলাম। আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে please like, comment and share করবেন। মা মারা যাবার পরে মায়ের সব ঠাকুরগুলো আমি নিয়ে চলে এসেছিলাম। কিছু ঠাকুর আমি মন্দিরে দিয়ে দিয়েছিলাম, কিছু ঠাকুর আমাদের বাড়িতে যে রান্না করে মায়ের সঙ্গেও থাকতো সেই দিদির কাছেও দিয়ে দিয়েছিলাম। আজ এই পর্যন্তই।